আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Dr. Hasib rooftop garden থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের কিছু আনার গাছ। আজকে বেশ কিছু আনার হারভেস্ট করে নিব, কারণ পেকে গেছে আনারগুলো। এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পাকিস্তানি আনার। অনেকের একটা প্রশ্ন থাকে, আনার কিভাবে পরিপক্ক হয়েছে সেটা বুঝবেন কিভাবে? তো আমি একটা জিনিস দেখাচ্ছি। এটাও প্রায় ম্যাচুরের পথে, এটা এখনও আপনার আরও কিছুদিন থাকবে। হালকা গ্রিনিশ ভাব আছে আনারটাতে। আর এই পাশে যে আনারটা দেখতে পারতেছেন এইটার আনারের কালারটা একদম টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করতে পারেন, এখানে দেখতে পারতেছেন একটা পিঙ্ক স্পটের মতন আছে। এরকম স্পট যদি পড়ে যায় তখন বুঝতে পারবেন যে আনারটা ম্যাচুর হয়ে গেছে, আপনার এটা পাড়ার সময় হয়ে গেছে, তখন এটা পেরে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে পাকিস্তানি আনার, বিশাল সাইজের আনার এগুলো দেখতে পারতেছেন। এগুলা পেকে গেছে, আমরা এগুলো সবগুলো পেরে ফেলবো যেগুলো পেকে গেছে, এবং এগুলো ওয়েট করে দেখবো আজকে কি পরিমাণ আনার আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করলাম। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি আনার, নতুন ফল সেট হচ্ছে। বিভিন্ন সাইজের আনার আছে। এটা ফুল ম্যাচুর, এটাও পেরে ফেলবো আজকে। আবার এখানে দেখতে পারতেছেন কিছু মধ্যবয়সী আনার আছে যেগুলো বড় হচ্ছে। আর এখানে আবার নতুন করে আনার সেট হচ্ছে। এটাই হচ্ছে আনার গাছের অন্যতম বৈশিষ্ট্য। ম্যাক্সিমাম আনার গাছই আপনার 12 মাসই ফুল ফল দিয়ে থাকে। এগুলো পাকিস্তানি আনার, এগুলো সংগ্রহ করে ফেলবো কিছুক্ষণ পরে। আর এখানে আছে এই ছোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান আনার। অস্ট্রেলিয়ান আনারটা খুব একটা বেশি বড় হয় না, কিন্তু এটা খেতে খুব মজার এবং ভিতরে বাইরে আকর্ষণীয় কালার হয়ে থাকে, সবসময় লাল হয়ে থাকে। দেখতে পারতেছেন টকটকে লাল। ওইখানে যেটা আছে এটা হচ্ছে ভাগোয়া। ভাগোয়া অল্প কিছু পারবো আজকে। দেখতে পারতেছেন এগুলো ম্যাক্সিমাম ম্যাচুরের দিকে চলে গেছে। আবার ওইখানে যে ভাগোয়া আনার গাছটা আছে এটাতে নতুন করে ফল সেট হচ্ছে। তো সবাই অপেক্ষা করুন, আমি এখন আনার পারবো। আজকে অনেকগুলো আনার হারভেস্ট করব। তার মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি আনার। এগুলো আমি পেরে নিব এখন। এখানে এই যে দুইটা আনার, দুইটা আনারই অলমোস্ট হাফ কেজির কাছাকাছি, দুইটা আনার 800 গ্রামের মতন হবে, একটা 400 গ্রামের উপরে আছে। এগুলো ম্যাক্সিমাম আনার এগিয়ে আছে, এখন পেরে ফেলতে হবে, বেশি দিন আর রাখা যাবে না আনারগুলোকে। বাকি চারটে আরেকদিন পারবো।
এখন আমরা আরেকটা গাছ থেকে আনার সংগ্রহ করব, এটাও পাকিস্তানি আনার। দেখতে পারতেছেন দুইটা বড় বড় বিশাল সাইজের আনার পেরেছি। এটাও ম্যাচুর হয়ে গেছে। আনার ম্যাচুর না বুঝতে পারলে হঠাৎ করে দেখবেন যে আনার নষ্ট হয়ে যাবে। আমরা এখন ওই পাশে যে আনারটা আছে ওইটাও পেরে নিব। দেখতে পারতেছেন সব পাকিস্তানি আনার। আমি আরেকটা গাছ থেকে পাকিস্তানি আনার সংগ্রহ করব। এখানে আরেকটা গাছ আছে, সেটাও পাকিস্তানি আনার। এখান থেকে আমি তিনটা আনার পেরে নিব। দেখতে পারতেছেন এখানে আমি তিনটা আনার পেরে নিয়েছি এখান থেকে। তো দেখতে পারতেছেন যে আনারগুলো হারভেস্ট করেছি এগুলো সব পাকিস্তানি আনার। অনেকগুলো আনার এখানে। সবার শেষে আমরা এগুলো ওয়েট করে দেখব কি পরিমাণ আনার হয়। এখন কিছু ভাগোয়া জাতের আনার পারবো। এটা হচ্ছে ভাগোয়া আনার। ভাগোয়া আনার পেরে নিব এখন। ওই পাশে আরেকটা আনার আছে। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটাও ভাগোয়া আনার। আমরা এগুলো হারভেস্ট করে নিব। এটা বাহিরে লাল, ভিতরে লাল হবে। এটা দেখতে পারতেছেন। এখানে যা দেখতে পারতেছেন এগুলা সবই ভাগো আনার। এগুলো ছোট ফল সেট হচ্ছে, এখানে নতুন করে ফুল থেকে ফল সেট হচ্ছে, দেখতে পারতেছেন। এই যে ছোট ছোট, এখানে দুইটা একদম পুরো ম্যাচুর হয়ে গেছে। আমরা এগুলো আজকে পারবো না, আরো কিছুদিন পরে পারবো। আমরা এই পাশের যে গাছটা, এটার থেকে কিছু আনার পেরে নিব এখন।
এগুলো ম্যাচিউর হয়ে গেছে একদম। এখানে একটা পারলাম, এখানে আরেকটা, এটা থাকুক। এখানে দুটা আনার পেরে নিয়েছি। তো এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব ভাগোয়া। ভাগোয়া টোটাল 7টা আনার পেরেছি। আর ওইখানে পাকিস্তানি অনেকগুলো আছে। আমরা এখন সবগুলো ওয়েট করে দেখব কি পরিমাণ আনার হয়। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করা আজকের আনারগুলো সবগুলো সিঁড়িতে সাজিয়ে রেখেছি। এখন আমরা এগুলো ওয়েট করে দেখব কি পরিমাণ ওজন হয়। নিচের দুই তাকেরগুলো হচ্ছে পাকিস্তানি আনার, আর উপরে যে সারটা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভাগোয়া। অলমোস্ট সেম সাইজ দেখা যাচ্ছে। ভাগোয়াগুলো একটু ছোট, কিন্তু পাকিস্তানিগুলো অনেক বড়। আমরা প্রথমে পাকিস্তানিগুলো ওজন করে দেখি কীরকম হয়। এখানে দেখতে পারতেছেন আমি ওয়েট মেশিন নিয়েছি। ওয়েট মেশিনটা আমরা এখন অন করে নিলাম। এটা দিয়ে আমরা এটা এখন জিরো করে নিব। জিরো করে নিয়েছি। এখন আমি সবগুলো আনার এখানে দিব। দেখতে পারতেছেন তিনটা আনারই আপনার চারটা আনারে 1.5 কেজি, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10। এই হচ্ছে পাকিস্তানি আনারগুলো। আপনি যেটা দেখতে পারতেছেন এখন এই 11টা আনারে আপনার প্রায় 4 কেজি 25 গ্রাম। এখন আমরা এগুলো সরায়ে ভাগো আনারগুলো দিব। এখন আমরা ভাগো আনারগুলো ওজন করে দেখব। দুইটা আনার দেওয়া হলো। ভাগোয়া টোটাল 7টা আনার পেরেছি। 7টা দেখা যাক ওজন কত হয়। টোটাল হচ্ছে 1568-70 গ্রামের মতন, 1.5 কেজির ওপরে, 1.5 কেজি আর 4 কেজি, টোটাল 5.5 কেজির মতন আজকে আমরা আনার হারভেস্ট করলাম ভাগোয়া আর পাকিস্তানি মিলে। বর্তমান বাজার দরে আনার প্রায় 500 টাকার উপরে কেজি, সেই হিসাবে আপনার 2500 টাকার উপরে শুধু আমি আনারই আজকে সংগ্রহ করলাম ছাদ থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।